Hello viewers, welcome back to my new vlog. আজকের ব্লগের মাধ্যমে আপনারা খুব সুন্দর একটা প্লেসে নিয়ে যাইমু। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখে থাকবা। ফার্স্ট দিকে থাকলে আমার চ্যানেলটা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা, তো নতুন নতুন এরকম আরও আপডেট পাইতে সক্ষম হইবা। তো ভিউয়ার্স, চলুন আজকে আমরা এমন সুন্দর একটা প্লেস কিটা আমরা যাই জায়গা পর্যন্ত গেলে আপনারা দেখতে পারবা, বুঝতে পারবা। আজ আজকে বাইরের থেকে কেন মানে হাজার হাজার মানুষ হইতরা। তো আমরা একদম গ্রামের পাশে আর কি দোলাই থানার দাঁড়া দিয়ে যে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে ঢুকিয়ে যে রজনীখালের যে রাস্তা আসলো, বায়োডাইভার্সিটি পার্কের অপোজিট সাইডের দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তা আপনারা যাইবা গেলে এত সুন্দর একটা রাস্তা পাইবা। ভিউয়ার্স, অনেক মানে মন ফ্রেশ হয় আর কি, মানে কিতা কইতাম ভিউয়ার্স, আপনারা গেলে মন এত ভালো হইব, এত ভালো হইব, এত খোলা হাওয়া এবং মানে মজার সিন আপনারা দেখলে মানে বুঝতে পারবে, এত ভালো লাগে। আমার তো দেখে খুবই ভালো লাগছে, আশা করি সবারও ভালো লাগবো। আর এখানেও ভালো লাগে, এটার লাগিয়েও হাজার হাজার মানুষ হইতরা, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে হইতরা। তো আমি সেদিন গেছি, তো যাওয়ার পরে দেখলাম অনেক সুন্দর প্লেসটা। তো এটার লাগে ক্যামেরা বন্দি করে আপনারা দেখার সুযোগ করে দিলাম। তো কন্টিনিউ লগে থাকুন আর দেখতে থাকুন, অনেক হাজার হাজার মানুষ আছেন সামনে গিয়া। তো আগে আমি দেখছি, তো দিকে আপনারা দেখার সুযোগ করে দিচ্ছি। তো চলুন ভিউয়ার্স, আমরা জায়গা অবধি যাই। রাস্তাটা যতটুকু গেছে আমি অতটুকু যাইমু, আপনারা লগে থাকবা, ভিডিও দেখতেও থাকবা, আর আমি ক্যামেরা বন্দি করে আপনারা দেখার সুযোগ করে দিতে থাকবো। চলুন ভিউয়ার্স, আরও আগে যাই। তো এখন যে প্লেসটা আইছে আপনারা দিকে ভিউয়ার্স কীরকম লাগে আপনারা কইবা, মানে আমার তো খুবই ভালো লাগে, খুবই সুন্দর প্লেসটা। ওই দেখুন হাজার হাজার মানুষ আসুন সামনে। তো এখন থেকে কেন দেখুন মানুষের ফটো মারা, ছেলেরা বাইরের থেকে আইছে, বাইরের ডিস্ট্রিক্ট থেকে আইছে। আর এটা আমরা দক্ষিণ দোলাইটো, এটা দক্ষিণ দোলার একটা সুন্দর যে আমরা পরিমল শুক্লবৈদ্য এই রাস্তাটা কাজ করছেন, খুবই ভালো লাগছে আর খুবই সুন্দর এই পাহাড়ের চিপে দেওয়া মানে আঁকা বাঁকা রাস্তা গেছে, তো দেখে খুবই ভালো লাগে। এটার লাগিয়েও বাইরে বাইরে জায়গার থেকে মানুষ হয়ে যায়, এরকম সুন্দর জিনিসটারে মানে ভালো করে রাখা এটা আমরা দায়িত্ব এবং কর্তব্য। তো আমি এখানে অনেক মানুষের যে খানি উনি খাইয়া যে পলিথিন উলিথিন ফেলার রাস্তার দিকে, তো আমি তাদের মানা করছি বা প্লাস করছি। এটা আরও একটা জিনিস কইমু আমি যে ডাস্টবিনের ব্যবস্থা করে দিলে এখানে খুবই ভালো হইতো, যে পরিবেশটা নষ্ট না হইব। এত সুন্দর, এত সুন্দর মন ভরি যায় কিন্তু খোলা হাওয়া এবং আঁকা বাঁকা রাস্তা পাহাড়ের মাঝে দিয়া। তো ভিউয়ার্স, আপনারা কীরকম লাগে আপনারা কইবা আর কমেন্ট বক্সে জানাইবা। আর চলুন ভিউয়ার্স আগে দিয়ে আরও যাই, তো আরও মানুষ আসুন। আর রাস্তা যতটুকু গেছে আমি অতটুকু যাইতেও থাকবো, আপনারা দেখাইতেও থাকবো। তো আমি এখন পর্যন্ত কন্টিনিউ আপনারা দেখান যে আমি মেইন যে আইজল রোড, এই আইজল রোড থেকে এখন পর্যন্ত ক্যামেরা বন্ধ না করি আপনারা দেখার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যে আমি মানে আপনার দেখাই যাই। আর তো আপনারা কন্টিনিউ দেখিয়ে যান আর আমার লগে তখন এত সুন্দর আর এত যে সুন্দর সুন্দর টার্নিং, মানে মন ভরি যায় দেখলে যে আঁকা বাঁকা রাস্তা কীরকম লাগে আপনারা কইবা। এই যে পাহাড়ের মাঝে দিয়ে যে রাস্তাটা গেছে, তো এরকম আমি তো ফার্স্ট ফার্স্ট টাইম দেখছি যে আঁকা বাঁকা যে এত আঁকা বাঁকা রাস্তা আর কি। আর আপনারা কীরকম লাগে আপনারা কইবা, এত হার্ড ডেঞ্জারাস এখন টার্নিং। তো এটা সৌন্দর্য লাগেও আমার সম্ভবত বানানি। এটা আগে দিয়ে গিয়া কতটুকু রাস্তা আছে স আমি যাইমু আর রাস্তাটা কই গিয়া লাগছে এটাও আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো। তো বর্তমানে কন্টিনিউ আমরা যাই আর আপনার লগে তখন দেখতে থাকুন।